Tel Korai Heshel সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তেল কড়াই হেসেলে আমি আমের টক বা খাট্টা রান্না করা দেখাবো। কিভাবে আমের টক আর খাট্টা রান্না করে সেটাই দেখাবো। তো কিছু অনেক টক আম নিয়ে নিয়েছি, অনেক টক আম দিয়ে টকটা রান্না করে এবং খাট্টা বলে যা সেটাই। তো আমগুলোকে ছিলে নিব, ছিলে নিয়ে তারপরে কুটে নিব। তো বিগত কয়েকদিন আপনাদের সামনে আমি একেবারেই নিয়মিত হতে পারছি না, কারণ আমি, আপনারা জানেন, মানসিকভাবে আমি খুবই অসুস্থ এবং শারীরিকভাবেও আমি কিছুটা অসুস্থ।
চিরকুট আছে না, ওই চিরকুট আনছিল স্কুলে। চিরকুট না তাহলে।
তো যার কারণে আপনাদের সামনে আমি নিয়মিত হতেই পারছি না। তো যাই হোক, এখানে সরিষার তেলের মধ্যে পাঁচফোড়ন দিলাম। আর পাঁচফোড়ন দেওয়ার পরে এটাকে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক টুকরা শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আম কেটে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এটার থেকে পানি বেরোয় আসবে তখন এটাকে ঢেকে রাখতে হবে। ঢেকে দিলে হবে কি, সেই আমগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমগুলো এখন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো এই হচ্ছে আমের টক আর খাট্টা রান্না করার প্রসেসটা এরকম, অনেকেই পারেন আমি জানি, তারপরেও দেখালাম। তো এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার পরে এগুলোকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেলে তারপরে আমের খাট্টা বা টক রান্না হয়ে যাবে। তো আমি এরকম একটা মাটির সুন্দর একটা ডিশে, বাসনে আমি এটা পরিবেশন করব। তো আপনারা জানেন যে পরিবেশনটাই হচ্ছে সবচাইতে আকর্ষণীয়। যদি পরিবেশন সুন্দর হয় তবে সবাই খেতে আগ্রহী হয়। তো এই জন্য আমি এখন এটা পরিবেশন করেছি। দেখছেন যে অনেক সুন্দর লাগছে দেখতে এই আমের টক বা খাট্টা। তো এটা দিয়ে ডাল দিয়ে খেতে খুব মজা লাগবে, আর অন্য এমনি খেতেও অনেক মজা লাগবে। তো যারা আমের টক বা খাট্টা খেতে পছন্দ করেন তারা অনেকে এমনি এমনি খান ভাত খাওয়ার পরে বিশেষ করে। তো এই গরমের সময় এই আমের টক খাট্টা খেলে অনেক ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার এই ভিডিও কেমন লাগলো, আর আমার পাশে সবসময় আপনারা থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আপনাদের সবসময় সুস্থতা দান করেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।